কথায় বলে, সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে। সেটা যেন আরেকবার প্রমাণ করলেন বিএনপির এক নেতা। কোরআন ছুঁয়েও তিনি চাঁদাবাজি করতে দ্বিধা করলেন না। পবিত্র ধর্মগ্রন্থ কোরআনকে মাথার উপর রেখে এক বিএনপি নেতা এক অসহায় ব্যক্তির সামনে শপথ নিয়েছিলেন। তার কথা ছিল অত্যন্ত আবেগপূর্ণ ও দৃঢ়। তিনি বলেছিলেন, আপনাকে আর কোনো মামলা, কোনো হয়রানি বা কোনো ঝামেলা স্পর্শ করতে পারবে না। আমি সব দিক থেকে আপনাকে রক্ষা করব, আমার উপর আস্থা রাখুন। এই আশ্বাস শুধু কথার কথা ছিল না, ছিল পবিত্র কোরআনকে সাক্ষী রেখে দেওয়া এক মিথ্যা প্রতিশ্রুতি। ধর্মীয় বিশ্বাসের প্রতি মানুষের যে শ্রদ্ধা ও দুর্বলতা, সে সুযোগটিকে তিনি কাজে লাগিয়েছিলেন। তার এই মিথ্যা আশ্বাস এতটাই বিশ্বাসযোগ্য ছিল যে ভুক্তভোগী তাকে সম্পূর্ণরূপে ভরসা করেছিলেন। এই সুযোগে তিনি তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেন। নগদ 2 লক্ষ টাকা নিয়ে সে ব্যক্তি অদৃশ্য হয়ে যান। এই ঘটনার সবচেয়ে চাঞ্চল্যকর দিকটি হল, একজন বিএনপি নেতার এই প্রতারণার শিকার হয়েছেন আওয়ামী লীগের একজন নেত্রী, যার রাজনৈতিক কার্যক্রম বর্তমানে নিষিদ্ধ। এটি কেবল কোনো সাধারণ আর্থিক প্রতারণা নয়, এটি দুই ভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষের মধ্যে গড়ে ওঠা এক অবিশ্বাসের সম্পর্ককে সামনে নিয়ে আসে। ভিডিওতে দেখা যায়, বিএনপি নেতা নুরুদ্দিন পবিত্র কোরআনকে মাথার উপর রেখে শপথ নিচ্ছেন। তার এই শপথের উদ্দেশ্য ছিল আওয়ামী লীগের নেত্রী রোজিনা আক্তারকে রক্ষা করার প্রতিশ্রুতি দেওয়া। তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে রোজিনাকে আশ্বস্ত করছিলেন যে তাকে আর কোনো ধরনের হয়রানি বা আইনি ঝামেলায় পড়তে হবে না। এই গভীর আশ্বাস ও ধর্মীয় শপথের উপর বিশ্বাস স্থাপন করে রোজিনা আক্তার তার হাতে নগদ 2 লাখ টাকা তুলে দেন। এ ঘটনা সমাজে রাজনৈতিক বিভাজন সত্ত্বেও মানুষের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য কিভাবে ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করা হয় তার একটি জঘন্য উদাহরণ। এটি কেবল দুই ব্যক্তির মধ্যকার লেনদেন নয়, বরং এটি আমাদের সমাজ ও রাজনীতির গভীরের নৈতিক অবক্ষয়কে স্পষ্ট করে তোলে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকে এ নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। ধর্মকে ব্যবহার করে প্রতারণার এই ঘটনা সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছে। ভুক্তভোগী রোজিনা আক্তার অভিযোগ করেছেন, শুধু 2 লাখ টাকা নিয়ে ক্ষান্ত হননি বিএনপি নেতা নুরুদ্দিন, তিনি আরও টাকা দাবি করেন। রোজিনা এতে রাজি না হলে নুরুদ্দিন তাকে প্রাণনাশের হুমকি দেন। তার এই অভিযোগ পুরো ঘটনাকে এক নতুন দিকে মোড় দিয়েছে, যেখানে আর্থিক প্রতারণার পাশাপাশি জীবননাশের হুমকিও জড়িত। অন্যদিকে অভিযুক্ত বিএনপি নেতা নুরুদ্দিন এসব অভিযোগ অস্বীকার করে এটিকে তার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র বলে দাবি করেছেন। তিনি বলেছেন, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য একটি মহল তার সুনাম নষ্ট করতে চাইছে। পবিত্র কো'রআন মাথায় রেখে শপথ নেওয়ার মতো গুরুতর অভিযোগের বিষয়ে প্রশ্ন করা হলে অভিযুক্ত বিএনপি নেতা নুরুদ্দিন তাৎক্ষণিকভাবে ফোন কেটে দেন। তার নীরবতা এবং সরাসরি প্রশ্নের উত্তর না দেওয়া পুরো ঘটনার রহস্য আরও বাড়িয়ে দিয়েছে। এই নীরবতা তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে যেন আরও বিশ্বাসযোগ্য করে তুলেছে। এই কেলেঙ্কারি সামনে আসার পর থেকে পুরো রাজনৈতিক অঙ্গন এখন সরগরম। দেশের প্রতিটি স্তরে চলছে আলোচনা সমালোচনা। রাজনৈতিক মহলে এ নিয়ে চলছে তুমুল বিতর্ক। অভিযুক্ত নুরুদ্দিন কক্সবাজার শহরের ১ নম্বর ওয়ার্ডের পূর্ব শাখার সাধারণ সম্পাদক হিসেবে পরিচিত। এ ঘটনা তার দলের জন্য একটি বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করেছে। তাই বিএনপির পক্ষ থেকে তার বিরুদ্ধে দলীয় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে। দলটি এই ধরনের নৈতিক অবক্ষয় ও প্রতারণার বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে চাইছে, যাতে ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটে। এই পদক্ষেপের মাধ্যমে বিএনপি নিজেদের ভাবমূর্তি রক্ষা করতে চাইছে।